নিউ সিজনের 2024-2025 নিউ সিজনে যে জার্সিগুলো আছে সব জার্সি পাবেন আমার কাছে।
জার্সিগুলো আছে।
এই জার্সিটা পার্সোনালি আমার কাছে খুব সুন্দর লাগে, জার্সির ডিজাইনটা অনেক সুন্দর।
ও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ডিজাইন এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর টোটালি এমব্রয়ডারি করা আছে। আর যে যে স্পন্সর লেখাগুলো অনেকে অনেকে বলে যে ভাই আপনার স্পন্সর লেখাগুলো ফেটে যায়, আসলে আমি ভিডিওতে সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ভিডিওতে দেখাই দিই যে দেখেন টান দিয়ে দিলাম, এটা কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
ওকে, এই দেখুন টাইনে দেখাচ্ছে, চান্স নাই। ঠিক আছে, ইন্টার মায়ামি।
ইন্টার মিয়ামির, হ্যাঁ এখন আপাতত ইন্টার মিয়ামি খুবই বাজারে খুবই ভালো চলতেছে।
জি
আর জার্সিটাও যেহেতু ডিজাইনটা খুব সুন্দর করে করছে, এই জন্য এই জার্সিটা আমরা নিয়ে আসলাম।
জি
আর অবভিয়াসলি 24-25-এর মধ্যে যারা হোলসেল নিতে চায়, আমার এই যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই থাকবে।
ভাই, এটা তো ভাই 24-25 মৌসুমের ভাই জার্সি।
আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিলে আমাদের সাথে ফোন করলে অবশ্যই আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো। অনেকে বলেন যে ভাই কলালার ভিতরে কোনো জার্সি আছে কিনা, আমাদের কাছে কলালার ভিতরে জার্সি আছে ফুল হোয়াইট।
জি,
এটা তো আপনারা জার্সির নাম নাম্বার প্রিন্ট করে নিতে পারবেন, দলের নাম যে মানে যে যেটা লেখাতে চান সেটাই সম্পূর্ণভাবে লেখাতে পারবে।
ফুল হোয়াইট থাকবে।
এমবস করা থাকবে জার্সিতে, এই যে দেখেন এমবস করা থাকবে, আপনারা নাম নাম্বার স্পন্সর সবকিছু লেখাতে পারবেন।
এই দেখুন এমবোস করা আছে সুন্দর মেশিনের সাহায্যে।
আমরা টোটালি মেশিনের সাহায্যে হ্যাঁ অবভিয়াসলি সাবলিমেশন প্রিন্ট করে থাকি, একদম আমরা অ্যানালগে কোনো কাজ করি না, আমরা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে কাজ করি।
ওকে, ডিজিটাল প্রিন্টের। ওয়াও,
আপনার যে গরম লাগবে না, যখন ঘামায় যাবে তখন এটার ভিতরে বাতাস ঢুকে তখন আপনার ঘামটা পুরো ভিতরে শুকিয়ে ফেলবে, ঠিক আছে।
করে ফেলবে। ওকে,
এই দেখেন এখানেও আছে, আবার আপনার শোল্ডারের দিক দেওয়া আছে।
এই যে শোল্ডারে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
সিকাপুর তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করছে ভাই। প্রত্যেকটা ক্লাবের কি আপনার কাছে জার্সি পাওয়া যাবে এখানে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি প্রত্যেকটা ক্লাবের জার্সি পাওয়া যাবে। আর প্রত্যেকটা নিউ সিজনের 2024-2025 নিউ সিজনে যে জার্সিগুলো আছে সব জার্সি পাবেন আমার কাছে।
জার্সিগুলো আছে।
Home away third kit, even concept কিটও পাবেন আমাদের কাছে।
পৃথিবীতে যত ক্লাব আছে সব ক্লাবেরই জার্সি আপনার কাছে পাওয়া যাবে, A to Z অ্যাভেলেবেল পাওয়া যাবে এখন।
সব সব হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, সবগুলা ক্লাবের জার্সি অ্যাভেলেবেল আছে। জি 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 জি।
ওকে,
তো ফার্স্ট অফ অল আমি যেটাতে শুরু করব সেটা হলো নেপোলি যে জার্সিটা, এই যে নেপোলি জার্সিটা, এই দেখেন এই জার্সিটা পার্সোনালি আমার কাছে খুব সুন্দর লাগে, জার্সির ডিজাইনটা অনেক সুন্দর।
জি, নেপোটিজ জার্সি। ওকে, ও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ডিজাইন এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর টোটালি এমব্রয়ডারি করা আছে। আর যে যে স্পন্সর লেখাগুলো অনেকে অনেকে বলে যে ভাই আপনার স্পন্সর লেখাগুলো ফেটে যায়, আসলে আমি ভিডিওতে সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ভিডিওতে দেখাই দিই যে দেখেন টান দিয়ে দিলাম, এটা কিন্তু ফেটে যাওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
ওকে, এই দেখুন টাইনে দেখাচ্ছে, চান্স নাই।
বাজারে যেসব মাল আপনারা পাবেন 200 টাকা 250 টাকার ভিতরে যেসব প্রোডাক্টগুলো পাবেন সেগুলোর স্পন্সর ওটা ধোয়া দিলে উঠে যাবে, বাট আমাদের যেই স্পন্সর লেখাগুলোটা অবভিয়াসলি চায়না থেকেই আমাদের এটা ইম্পোর্ট করা।
ওকে, এটা কিন্তু ভাই হাই কোয়ালিটির কিন্তু এখানে প্রিন্টটা
দেখেন এটা যে হাতায় যে স্পন্সর লেখার ইয়াটা দেওয়া আছে, এটা আমি টেনে দেখা দিচ্ছি, কোনো ফেটে যাওয়ার কোনো চান্স নেই, একদম সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিচ্ছি, ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
ওকে, এই সম্ভাবনা নেই। ওকে,
আর ফেব্রিক্সটা আমাদের না বললেই নাই, কারণ ফেব্রিক্সটা 100% চায়না ফেব্রিক্স, এটা সম্পূর্ণ হ্যাঁ এক ফোঁটা গরম লাগবে না, কাপড়গুলো একদম সাসপেনশিপ।
100% না পাবে।
দেখেন এমবোস করা আছে, আর প্রত্যেকটা বডিতে এমবোস করা আছে।
ওকে ভাই, শিলি কোয়ালিটি তো ভাই খুবই ভালো থাকবে ভাই, 100।
আর দ্বিতীয় কথা হলো সেলাই 100% ভাই, এই যে সেলাই কোয়ালিটি ভালো কথা বলছেন, সেলাই কোয়ালিটি আমি দেখা দিতেছি, চেন সেলাই, ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
ওকে,
এই যে দেখেন প্রত্যেকটা সেলাইগুলো একদম ভিতর থেকে চেন সেলাই করে দেওয়া আছে।
ভিতর থেকে করে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে সেটা হলো আপনার ফ্রন্ট সাইড, আর আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। ব্যাক সাইডটা হলো এই যে দেখেন, ব্যাক সাইডটা ফুললি হোয়াইট।
ব্যাক সাইডটা
এটার ভিতরে আপনারা চাইলে নাম, নাম্বার, স্পন্সর, দলের নাম যেটা দিতে চান আপনারা লেখা নিতে পারবেন।
হোয়াইট থাকবে, লেখায় নিতে পারবে।
হ্যাঁ, আর এই জার্সিটার আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস বলার আগে সাইজটা বলে দিচ্ছি। সাইজটা হলো চারটা size, M L XL double XL। আর প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা।
চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে। 250 টাকা।
জি জি জি, প্রাইস দিচ্ছি অনলি 250 টাকা।
ওকে ভাই, 250। আর ভাই যারা কিন্তু পাইকারি নেবে তাদের ক্ষেত্রে আপনি কি দিচ্ছেন
যারা হোলসেল নিতে চায়, আমার এই যে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে imo WhatsApp দুটোটাই থাকবে। আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিলে আমাদের সাথে ফোন করলে অবশ্যই আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দেবো।
হোলসেল প্রাইসটা বলে? আর এখন যে প্রাইসটা বলতেছেন এটা কিন্তু ভাই সম্পূর্ণ রিটেল প্রাইস, এক পিস দুই পিস নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু
জি, রিটেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ রিটেল প্রাইস। এক পিস, দুই পিস, 5 পিস, 10 পিস যারা নিতে চান, খেলার জন্য নিতে চান, তাদের জন্য এই প্রাইসটা দেওয়া হচ্ছে।
জি তাদের জন্য এই প্রাইসটা থাকবে। ওকে, আর যারা কাস্টমার বা আপনার সরাসরি আপনার শপে আসতে চাবে তারা কিভাবে আপনার শপে আসতে পারবে?
জি জি, আমার শপে আমি আমার শপ লোকেশনটা বলে দিচ্ছি। এটা হলো গুলিস্তানের ভিতরে Gulistan Sopping Complex, অনেকে হল মার্কেট নামে চিনে।
ওকে,
আর আমার শপ নেম হলো AR sports, 1/147 148।
148।
এটা আপনারা গুলিস্তান শপিং কমপ্লেক্সের লেভেল 2 তে এসে আপনারা যাকে বলবেন AR sports, তারাই আপনাকে দেখিয়ে দিবে।
জি দেখাই দিবে।
হুম হুম নেক্সট যেটা দেখাবো আল নাসরের, দেখেন জার্সিটা, যে পার্সোনালি জার্সিটা খুব সুন্দর।
ওকে, আমরা নেক্সট কি কালেকশন দেখতেছি ভাই? ও আল নাসরের। ওকে, আল নাসরের
এটা নতুন বের হয়েছে যেহেতু জার্সিটা, এটার সাইজও দিচ্ছি চারটা size, M L XL double XL।
চারটা সাইজ থাকতেছে।
আর প্রাইসও দিচ্ছি সেম প্রাইস, অনলি 250 টাকা।
ওকে, অনলি 250 টাকা।
তারপর যে হ্যাঁ, অনলি 250 টাকা। আর দ্বিতীয় কথা হলো যে রিয়াল মাদ্রিদের ব্ল্যাক কিটটা, আগে যে কটা ফেব্রিক্স দেখাচ্ছি আমার সবগুলো ক্লাবের ফেব্রিক্স সেম ফেব্রিক্সেরই।
এর মধ্যে ব্ল্যাক যেটা,
একটা আপনারা দেখবেন যে একটা এক রকমের ফেব্রিক্স, আরেকটা আরেক রকমের ফেব্রিক্স, তেমন না। আমি প্রত্যেকটা ক্লাবের যে কটা ক্লাবে জার্সি দেখাবো সবগুলো ফেব্রিক্সই সেম ফেব্রিক্স।
হ্যাঁ সেম ফেব্রিক্স থাকবে, একই ফেব্রিক্স থাকবে সবগুলো।
হ্যাঁ, একই ফেব্রিক্স থাকবে এবং জার্সিটা থাকবে খুব সুন্দর এবং কাপড়গুলো থাকবে থাই প্রিমিয়াম।
ওকে, হাই প্রিমিয়াম,
এটা তো না বললে নাই, কারণ কাপড় যেটা যারা পরবে কাপড়টা 100% এক ফোঁটা গরম লাগবে না, এক ফোঁটা গরম লাগবে না।
100 টাকা মনে রাখবে। আর ফেব্রিক
আর সেলাইয়ের কথা তো আমি ফার্স্টে বলে দিছি, সেলাই এমব্রয়ডারির কথা, মালের যে বিবরণটা অবশ্যই ফার্স্টে আমি বলে দিছি।
প্রত্যেকটা কাপড় এখানে সুন্দরভাবে কিউসি করা আছে কিংবা সেলাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা কাপড় এখানে সুন্দরভাবে সেলাই দেওয়া থাকবে এবং সফট কিন্তু প্রত্যেকটা কিন্তু সফট থাকবে।
অবভিয়াসলি সব থাকবে। আর এটা সাইজও দিচ্ছি চারটা size, M L XL double XL। আর প্রাইসও দিচ্ছি সেম প্রাইস, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। ওকে,
তারপরে যে ইন্টার মিয়ামির, হ্যাঁ এখন আপাতত ইন্টার মিয়ামি খুবই বাজারে খুবই ভালো চলতেছে।
ইন্টার মায়ামি। জি
আর জার্সিটাও যেহেতু ডিজাইনটা খুব সুন্দর করে করছে, এই জন্য এই জার্সিটা আমরা নিয়ে আসলাম।
জি
আর অবভিয়াসলি 24-25-এর মৌসুমের আমি যে কটা জার্সি দেখাবো সেগুলো প্রত্যেকটা 24 মৌসুমে, 24-25 সিজনের।
ভাই, এটা তো ভাই 24-25 মৌসুমের ভাই জার্সি। ওকে ওকে
আর যে এটা যেটা বলতেছি এটারও সাইজ চারটা size, M L XL double XL। আর এটার প্রাইসটাও, এটা যেহেতু বাজারে বেশি চলতেছে, এটার প্রাইসটা আমরা বেশি রাখতেছি না, এটার প্রাইসটা আমরা সেম প্রাইসে রাখতেছি, অনলি 250 টাকা।
জি, অনলি 250 টাকা।
হ্যাঁ, তারপর আমি যেটা দেখাবো এটা তো গোল কলা দেখাচ্ছি, তারপর যেটা দেখাবো সেটা হলো কলারালা।
জি, পটালা।
অনেকে বলেন যে ভাই কলারালার ভিতরে কোনো জার্সি আছে কিনা, আমাদের কাছে কলারালার ভিতরে জার্সি আছে।
জি,
আর এটারও প্রাইসটা দিচ্ছি সেম প্রাইসই, গোল গলা যেটা বলছি 250 টাকা, কলারওয়ালাটা পড়বে 250 টাকা।
জি, সেম প্রাইস। জি ওকে,
আর এটা সাইজও থাকবে চারটা size, M L XL double XL।
250 টাকা, চারটা সাইজ। ভাই অনেকে আছে যে গোল গলা চাই, ভি গলা অনেকে মনে করেন যে বাইরে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনার গোল গলাটা কিন্তু বেশি ব্যবহার করে।
হ্যাঁ, বেশি গোল গলা ব্যবহার করে, কলারওয়ালাটা নেয়, এটা কাস্টমারের উপর ডিপেন্ড করে ভাই কে কোনটা পড়বে না পড়বে।
জি, কাস্টমার সেক্ষেত্রে কিন্তু আপনার দুটো ডিজাইনই কিন্তু রাখছেন তার
হ্যাঁ হ্যাঁ, কলারওয়ালাও আছে আমার কাছে, গোল গলাও আছে, আপনারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন।
গোল গলা আছে।
আর সাইজও দিচ্ছি চারটা size, M L XL double XL, আর প্রাইসও সেম প্রাইসই, অনলি 250 টাকা।
250 টাকা কিন্তু রিটেল প্রাইস, আপনারা যারা পাইকারি চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্যাক্রিফাইস করা হবে।
অবভিয়াসলি অবভিয়াসলি অবভিয়াসলি। হ্যাঁ হ্যাঁ, আমার ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার আপনারা হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
ওকে,
আর তারপর যেটা দেখাবো লিভারপুলের, দেখেন হোয়াইট কিটটা, পার্সোনালি এই জার্সিটা কিন্তু খুব সুন্দর। আর যেহেতু এটা নতুন মৌসুমের নতুন সিজনের যে জার্সিটা, এই জার্সিটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগে।
জি,
আর পিছনে দেখেন ফুল হোয়াইট, এটাতে আপনারা জার্সির নাম নাম্বার প্রিন্ট করে নিতে পারবেন, দলের নাম যে মানে যে যেটা লেখাতে চান সেটাই সম্পূর্ণভাবে লেখাতে পারবেন।
ফুল হোয়াইট থাকবে। ভাই আপনাদের এখানে তো নাম নাম্বার লেখার জন্য তো মেশিন আছে, সেটা কিভাবে পাওয়া যাবে?
আর অবভিয়াসলি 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 এই যে মেশিনটা আমি দেখাই দিচ্ছি, আর আবার ভিডিওর পর আমি দেখাই দেবো একটু পর, সমস্যা নাই।
আচ্ছা ওকে, ঠিক আছে।
আর এটারও সাইজ কিন্তু চারটা size, M L XL double XL, আর প্রাইসও দিচ্ছি সেম প্রাইস অনলি 250 টাকা।
ওকে,
তো ফার্স্ট তারপর যেটা দেখাবো সেটা হলো বায়ার্ন মিউনিখের হোম কিট। দেখেন বায়ার্ন মিউনিখের হোম কিট জার্সিটা, এটারও সাইজ চারটা size, M L XL double XL, আর প্রাইসও সেম প্রাইস অনলি 250 টাকা।
হোম আচ্ছা ভাই যাও। ওকে,
আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি।
250 টাকা।
দেখেন ব্যাক সাইডটা হলো ফুল রেড থাকবে, আর প্রত্যেকটা এমবস করা থাকবে জার্সিতে। এই যে দেখেন এমবস করা থাকবে, আপনারা নাম নাম্বার স্পন্সর সবকিছু লেখাতে পারবেন।
এই দেখুন এমবোস করা আছে, সুন্দর করে লেখাতে পারবেন এখানে।
আর প্রাইসও সেম প্রাইস অনলি 250 টাকা। আর প্রিন্টের যে রেটটা, আমি প্রিন্টের রেটটা ভিডিওর ভিতরে বলে দিচ্ছি, আপনারা যারা নাম নাম্বার লেখাতে চান নাম নাম্বার অনলি 50 টাকা।
250 টাকা থাকবে। জি
যদি দলের নাম লেখাতে চান তাহলে 20 টাকা অ্যাড হবে, 70 টাকা। আর যদি স্পন্সর বা দলের লোগো টোগো দিতে চান তার জন্য পড়বে 10 টাকা।
জি, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের ভাই কাজ করা হবে
না না না, আমরা স্ক্রিন প্রিন্ট করি না, আমরা হাতে কোনো প্রিন্ট করি না, আমরা টোটালি মেশিনের সাহায্যে, হ্যাঁ অবভিয়াসলি সাবলিমেশন প্রিন্ট করে থাকি।
মেশিনের সাহায্যে। ওকে,
একদম আমরা অ্যানালগে কোনো কাজ করি না, আমরা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে কাজ করি।
ডিজিটাল প্রিন্টের, এটাই জানতে চাচ্ছিলাম যে স্ক্রিন প্রিন্ট না ডিজিটাল প্রিন্ট, এটাই।
অবভিয়াসলি ডিজিটাল প্রিন্ট, আমরা ডিজিটাল প্রিন্টে কাজ করে থাকি।
ঠিক আছে, ঠিক আছে, আমরা নেক্সট থেকে দেখতেছি।
তারপর যেটা দেখাবো বায়ার্ন মিউনিখের ব্ল্যাক কিটটা, দেখেন এই জার্সিটা পার্সোনালি খুব সুন্দর, জার্সি ডিজাইনটা সুন্দর।
ও
আর এটাও 24-25-এর এই নিউ সিজনের জার্সি। আর এটা সাইজও চারটা size, M L XL double XL.
নিউ সিজন আছে,
আর
প্রত্যেকটা কাপড় টি শার্টে কিন্তু আপনার চারটে করে সাইজ থাকবে অ্যাভেলেবেল,
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি চারটা সাইজ থাকবে, এম এর থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত চারটা সাইজ থাকবে।
চারটা সাইজ থাকবে।
আর প্রাইসও দিচ্ছি সেম প্রাইস অনলি 250 টাকা।
250 টাকা।
জি।
ওকে,
তারপরে যে রিয়াল মাদ্রিদের এই কিটটা কিন্তু খুব সুন্দর, এটাও আমি আগের ভিডিওতে দেখাইছি জার্সিটা।
ও
এই জার্সিটা আমাদের কাছে খুবই ভালো চলছে।
ওকে ভাই, এই যে প্রিন্টটা ভাই, এটা কি ভাই উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি ভাই?
না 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 ভাইয়া, এই যে এমব্রয়ডারিটা তো এটা উঠে যাওয়ার কোনো চান্সই নেই।
এমব্রয়ডারিটা?
আর দ্বিতীয় কথা হলো মেন সমস্যা হয় জার্সির মেন প্রবলেমটা হয় যে স্পন্সর লেখাটাতে।
জি,
হ্যাঁ হ্যাঁ, এই স্পন্সর লেখাটাতে প্রবলেম হয়, অনেকে ধোয়া দেওয়ার পরে জার্সির স্পন্সর লেখাটা ফেটে যায়, উঠে যায়।
স্পন্সর লেখাটা এটা ফেটে যায় ভাই, ফেটে যায়,
বাট আমি ভিডিওতে দেখাই দিচ্ছি কোনো ফেটে যাওয়ার কোনো চান্স নেই। এই যে দেখেন আমি টেনে দেখাচ্ছি, কোনো চান্স নেই, ফেটে যাওয়ার ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই।
চান্স নাই দেখেন কোনো চান্স। ওকে
আর তারপর আরেকটা একটা সিক্রেট আছে, সিক্রেট বিষয়টা যারা আমাদের থেকে জার্সিটা নেবেন আমি সিক্রেট বিষয়টা অবশ্যই আপনাদেরকে বলে দেবো।
ওকে,
আর এটারও সাইজ চারটা সাইজই, আর প্রাইস সেম প্রাইস অনলি 250 টাকা।
চারটা সাইজ থাকবে। যারা নতুন ব্যবসা করতেছেন তারা কিন্তু এই আপনার জার্সির কাপড়গুলোতে ব্যবসা শুরু করতে কিন্তু ভালোই ভাই ভালো হবে, যেহেতু ইয়াং জেনারেশন কিন্তু আপনার জার্সি কিন্তু খুব ব্যবহার করে ভাই।
অবভিয়াসলি অবভিয়াসলি
আর ব্যবসা কিভাবে করতে হবে কিন্তু আপনি কিন্তু সেটা ভাই বলে দিবেন অবশ্যই আসলে।
অবশ্যই অবশ্যই যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন বিজনেস করতে চান জার্সির বিষয় বা স্পোর্টস নিয়ে যারা ভাবতেছেন যে আমরা একটা স্পোর্টসের বিজনেস দেব, অবশ্যই তারা আসবেন আমাদের শপে।
ওকে,
অবশ্যই আপনাদেরকে আমরা একটা ভালো একটা idea দিয়ে দেবো, আপনারা বিজনেস করে চলতে পারবেন।
স্বাবলম্বী করতে পারবে অবশ্যই। আচ্ছা ভাই, নেক্সট টাইম কি দেখতেছি?
হ্যাঁ, নেক্সট টাইম তারপর যেটা দেখাবো এসি মিলানের। এই যে দেখেন এসি মিলানের এই জার্সিটা কিন্তু খুব ভালো চলতেছে।
ও
জার্সির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আর ব্যাক সাইডটা আমি দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটা হলো ফুল গ্রিন।
ফুল গ্রিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল গ্রিন।
ও
আর এমবস তো আমার প্রত্যেকটা মালে মানে front side, back side, then হাতার সাইড, সব সাইড থেকে এমবস করা থাকবে।
এমবস করা থাকবে সব সাইডে,
জি জি। আর এটা তো আপনারা লেখাতে পারবেন, নাম, নাম্বার, স্পন্সর সবকিছু লেখাতে পারবেন।
সবকিছু লাগাতে পারবেন।
আর এটা সাইজও দিচ্ছি চারটা সাইজ, M L XL double XL, প্রাইসও দিচ্ছি সেম প্রাইস অনলি 250 টাকা।
এটা সাইড থেকে 250 টাকা। ওকে,
তারপর যেটা দেখাবো সেটা হলো এসি মিলানের home kit.
Home kit AC মিলানের।
AC মিলানের হোম কিট, এই জার্সিটা কিন্তু খুবই সুন্দর।
ওকে, ও
আশা করি আমার কাছে প্রত্যেকটা জার্সি খুব সুন্দর ভাইয়া, বুঝছেন। এই জার্সিটা দেখেন, এটারও সেম চারটা সাইজই, M L XL double XL, আর প্রাইসও সেম প্রাইস অনলি 250 টাকা।
ঠিক,
এটা আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, এটা ব্যাক সাইডটা হবে ফুললি রেড।
অনলি 250 টাকা, ফুল রেড হবে।
দেখেন ফুললি রেড, কিন্তু এটাও এমবস করা আছে।
ও
এই যে দেখেন একটা স্টেপ গেছে, এমবস করা আছে।
স্টেপ দেওয়া আছে। ওকে,
আর এটার প্রাইস সেম প্রাইস অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
জি। তারপরে যে বার্সার ব্ল্যাক কিট, মানে অ্যাওয়ে কিট, যেটা অ্যাওয়ে কিটটাও দেখেন এমবস করা আছে, এমব্রয়ডারি করা, স্পন্সর যে লেখাটা, স্পন্সর লেখাটাও খুব ভালো মানের।
ওকে,
আমার প্রত্যেকটা জার্সিতে স্পন্সর লেখা ভালো মানের ভাইয়া, ফেটে যাওয়ার কোনো চান্স নাই।
খুবই ভালো মনে থাকবে এখানে।
পুরো ভিডিওতে একদম টেনে দেখা দিচ্ছি ভাইয়া, ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
ওকে, কোনো সম্ভাবনা নেই ফেটে যায়।
আর এটারও সাইজ চারটা size, M L XL double XL, price দিচ্ছি অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
জি।
ওকে,
দেখেন ম্যানচেস্টার ইউনাইটেডের যে কিটটা, হোম কিট, এটা ম্যানচেস্টার ইউনাইটেডের, এটারও সেম সাইজ, চারটা সাইজই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই খুব চলতেছে ভাই, একটা রানিং প্রোডাক্ট ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ক্লাবই চলতেছে। কেউ যদি কেউ রিয়েলে সাপোর্ট করে তারাও চেলসি জার্সি নেয়, ম্যানচেস্টার ইউনাইটেড জার্সি নেয়, লিভারপুলের জার্সি নেয়। এটা হলো জার্সির উপর, সৌন্দর্যের উপর ডিপেন্ড করে কাস্টমার জার্সি ক্রয় করে।
জি, সুন্দর করে নিতে পারে।
তো এটারও চারটা size, M L XL double XL, আর এটারও প্রাইস সেম প্রাইস অনলি 250 টাকা।
অনলি 250 টাকা থাকতেছে।
জি
আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু আরো কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই। তারপরে যে দেখেন লিভারপুলের এই জার্সিটা কিন্তু অনেক সুন্দর।
লিভারপুল। ও
এই জার্সির ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এমবোস করা আছে, একটা জলসাপ দেওয়া আছে জার্সিতে। এই যে টোটালি একটা জার্সিতে জলসাপ দেওয়া আছে।
এই যে দেখেন
আর দ্বিতীয় কথা হলো যে স্পন্সর লেখাগুলো খুব ভালো মানের, লোগো এমব্রয়ডারি করা, লোগোটাও খুব ভালো মানের।
বোঝা যাচ্ছে না,
তো এটারও প্রাইস দিচ্ছি আমরা সেম প্রাইস অনলি 250 টাকা। আর সাইজ তো অবভিয়াসলি চারটা সাইজ পাবেন, M L XL double XL,
250 টাকা। চারটা সাইজ থাকতেছে। প্রত্যেকটা জার্সিতে কিন্তু চারটা করে সাইজ থাকে, এটা কিন্তু বলার কিছু নাই, চারটা সাইজ থাকতেছে।
obviously obviously চারটা করে সাইজ পাবে।
ওকে, হোম বার্সার
এই যে এটা হলো বার্সার হোম কিট, এটা হলো 2024-25 এর জার্সিটা, নিউ সিজনের।
নিউ সিজন এটা।
নিউ সিজনের এই জার্সিটার ফেব্রিক্সটাও খুবই ভালো। আর এটা সামনের পিছে টোটালি এমবোস করা আছে, দেখেন টোটালি ডিজাইন করা আছে একটা।
ও
আর এটা সেলাইগুলো কিন্তু খুবই ভালো মানের। আমি প্রত্যেকটা জার্সি, যে কটা জার্সি ভিডিওতে দেখাইছি, প্রত্যেকটা জার্সির সেলাই 100% ভালো ভাইয়া। হ্যাঁ, অবভিয়াসলি চেন সেলাই।
100% কোয়ালিটি ভালো হবে অবশ্যই।
আর এটার প্রাইসও দিচ্ছি আমরা সেম প্রাইস, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
আর সাইজ আপনারা চারটা সাইজই পাচ্ছেন, M L XL double XL.
ওকে,
তো তারপর যেটা দেখাবো, এই যে রিয়াল মাদ্রিদের অরেঞ্জ কিটটা, এই জার্সিটা কিন্তু বাজারে খুবই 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 ভালো চলতেছে।
রিয়াল মাদ্রিদ কিন্তু খুবই চলতেছে ভাই,
আর হ্যাঁ, অবভিয়াসলি খুবই ভালো চলতেছে। আর এই জার্সির ডিজাইনটাও পার্সোনালি আমার কাছে খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে ভাই, কিন্তু ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা এই ফার্স্ট রিয়েল অরেঞ্জ কালারের ভিতরে একটা জার্সি করছে।
ওকে,
আর এটারও সাইজ চারটা size, M L XL double XL.
চারটা চারটা সাইজ থাকে।
আর প্রাইসও দিচ্ছি আমরা সেম প্রাইস, অনলি 250 টাকা।
ওকে, নেক্সট
তারপর যে জার্সিটা দেখাবো, এই যে অ্যাজেক্সের যে হোয়াইট কিট জার্সিটা, এটাও কিন্তু 24-25-এর নতুন সিজন, এই সিজনের প্রোডাক্ট।
অ্যাজেক্সের। ওকে,
দেখেন এটা রইলো আপনার হলো ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি।
ব্যাক সাইডটা দেখা দেন, এই দেখেন
হ্যাঁ, ব্যাক সাইডটা ফুল হোয়াইট থাকবে আর এমবোস করা থাকবে। দেখেন এমবোসের যে ডিজাইন গুলা, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করা খুবই সুন্দর।
এমবস করা থাকবে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু এমবস করা আছে কিন্তু
আর কাপড়গুলো একদম সফট, আপনারা না আসলে, আমাদের শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না আমাদের।
একবারে সফট। এই দেখেন কাপড়ের এই শিলিটা দেখেন।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি 100%, কারণ বাজারে আপনারা অ্যাভেলেবেল 250 টাকা জার্সি পাবেন ভাইয়া, কিন্তু 250 টাকার যে ফেব্রিক্সটা, মানগুলো মানে যে ফেব্রিক্সটা, সেই ফেব্রিক্সটা কিন্তু দেখে কিনে, বাজারে কিনে দেখে কিনে নিতে কিন্তু অনেক টাফ।
ওকে, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন না। জি ওকে,
সো আপনারা আমাদের সব লোকেশন যে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে আমাদের সব লোকেশন থাকবে, অবশ্যই আপনারা আমাদের সব লোকেশনে এসে আমাদের ফেব্রিক্সটাকে নিজ হাতে দেখে, নিজ চোখে দেখে তারপর আপনারা হ্যাঁ অবশ্যই বাজারজাত করবেন।
যাচাই করে ভাই নিতে পারবেন। ওকে,
তো এটারও চারটা size, M L XL double XL, আর প্রাইস সেম প্রাইস, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা থাকতেছে। ওকে,
এই যে দেখেন লিভারপুলের হোয়াইট কিটটা, এই জার্সিটা তো ফার্স্ট অফ অল এই জার্সিটা ট্রেন্ডিং এ চলে গেছিল।
লিভারপুলে থাকছে এখন খুবই ভালো চলছে।
এই জার্সিটা খুবই ভালো চলছে, খুবই ভালো চলছে।
ওকে
জার্সির ডিজাইনটাও খুব সুন্দর, আমি নিজে একটা পরতেছি জার্সি, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ওকে,
জার্সিটা বাজারে খুবই ভালো চলছে।
খুবই ভালো চলতেছে
আর এটার সাইজও চারটা size, M L XL double XL.
ভাই। কালারটাও কিন্তু ভাই সুন্দর কিন্তু এটার ভাই, গ্রিন খুবই ফুটে উঠবে গায়ে দিলে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতর গ্রিন শেপ তো, গ্রিন কম্পিটিশন অবশ্যই, হ্যাঁ খুবই ভালো লাগছে।
ওকে,
আর এটারও প্রাইস কিন্তু দিচ্ছি সেম প্রাইসে, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
জি
এরপর দেখতে হবে ব্ল্যাকের ভিতরে
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে বায়ার্ন মিউনিখ, এই যে বায়ার্ন মিউনিখের যে জার্সিটা, বায়ার্ন মিউনিখের জার্সিটা কিন্তু খুব সুন্দর, ফুল ব্ল্যাক এর ভিতরে কোনো ডিজাইন টিজাইন নাই।
ভাই, এমনি 9। ওকে,
আর এই যে এমবোস করা আছে, এমবোসের ভিতরে যে স্মোকার লেখা টেখা আছে, দেওয়া আছে, লোগো এমব্রয়ডারি করা আছে। আর এটা সাইজ লিস্টটা আছে চারটা size, M L XL double XL, আর প্রাইস সেম প্রাইস, অনলি 250 টাকা।
250 টাকা অনলি।
তারপর আমি যেটা দেখাবো সেটা হলো রিয়াল মাদ্রিদের হোম কিট।
জি ভাই, রিয়াল মাদ্রিদ।
হ্যাঁ, 24-25 সিজনে রিয়াল মাদ্রিদের হোম কিট।
ও রিয়াল মাদ্রিদ কিন্তু ভাই বাংলাদেশে কিন্তু ভাই খুব বেশ ভালো চলে কিন্তু,
হ্যাঁ, অবভিয়াসলি রিয়াল তো আপনার ক্লাবটাও তো হাই হাই দামি ক্লাব, হ্যাঁ সব স্টার প্লেয়াররাই খেলে ওই রিয়েলের ভিতরে।
হাই কোয়ালিটির ভাই, দামি ক্লাব রিয়াল মাদ্রিদ,
জি, আর এই জার্সিটা বাংলাদেশের ভিতরে খুবই ভালো চলে, রিয়েলের যে কটা কিটি বের হোক আলা, সব কটা কিটি ভালো চলবে।
খুবই ভালো চলতেছে। ওকে, সবগুলো কিন্তু ভালো চলতেছে।
আর এটা যে দেখেন যে আমরা এদিকে দিয়ে দিচ্ছি সাসপেনশিপ, এটা আপনার যে গরম লাগবে না, যখন ঘামায় যাবে তখন এটার ভিতরে বাতাস ঢুকে তখন আপনার ঘামটা পুরো ভিতরে শুকিয়ে ফেলবে, ঠিক আছে।
ও শুকাই ফেলবে। ওকে,
এই দেখেন এখানেও আছে, আবার আপনার শোল্ডারের দিক দেওয়া আছে।
শোল্ডারে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই জার্সিটা মানগুলো তো মানে খুবই ভালো। আর এটা প্রাইসও দিচ্ছি সেম প্রাইস, অনলি 250 টাকা।
খুবই ভালো থাকবে, মাত্র 250 টাকা।
জি,
আর যারা কিন্তু পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ছাড় থাকবে কিন্তু।
অবভিয়াসলি এটা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আপনার দোকান লোকেশন আমাদের দিবেন, আপনার দোকানটা কোথায়, তাহলে আমরা হোলসেল প্রাইস আপনাদেরকে বলে দেবো।
আর যারা কিন্তু খুচরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু 250 টাকা কিন্তু, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, রিটেল প্রাইস 250 টাকা। এই দেখেন ম্যানচেস্টার ইউনাইটেডের, আমি একটু আগে ম্যানচেস্টার ইউনাইটেডের রেড কালারটা দেখাইছি, যেটা হোম কিট। হোম কিটের পরে এই কিটটা দেখেন, এই কিটটা কিন্তু খুব সুন্দর, ক্রিম কালারের ভিতরে, জার্সির ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা এটা।
হ্যাঁ, অবভিয়াসলি জার্সির ডিজাইনটা খুব সুন্দর। আর দ্বিতীয় কথা হলো যে স্পন্সর লেখাটা, এমব্রয়ডারি করাটা, এগুলো খুব ভালো বানাইছে এই জার্সিটার সাথে। আর ডিজাইনটা গেছে, হ্যাঁ, শোল্ডারটা ফুল ব্ল্যাক গেছে, ক্রিমের ভিতরে ফুল ব্ল্যাক কম্বিনেশন গেছে শোল্ডারটা।
তারপর শোল্ডারে কিন্তু চারটা তিনটা ব্ল্যাক থাকবে, ব্ল্যাক গেছে, খুব সুন্দর কিন্তু এটা,
আর এই সেলাইগুলো আমি আরেকবার দেখাই দিচ্ছি লিসেনারদের জন্য। এই যে দেখেন সেলাইগুলো, সেলাইগুলো 100% চায়না সেলাই, এটা ফেটে যাওয়ার কোনো চান্স নেই ভাইয়া, ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ও চান্স।
আপনারা এসে আমার সামনে টান দিয়ে দেখাবেন, এক ফোঁটা সেলাই ছিঁড়তে পারবেন আপনি।
আর ভাই যদি মনে করেন ওকে, হ্যাঁ
আর এটার সাইজও দিচ্ছি চারটা সাইজ, M L XL double XL, প্রাইসও দিচ্ছি সেম প্রাইস, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। ওকে,
তারপর যেটা দেখাবো অ্যাথলেটিক মাদ্রিদ। আশা করি একসময় এই অ্যাথলেটিক মাদ্রিদের জার্সি কেউ চাইতোই না একসময়, আর এখন এই অ্যাথলেটিক মাদ্রিদই সবচেয়ে ফেমাস একটা ক্লাব হয়ে গেছে, কারণ আর্জেন্টিনার 5টা প্লেয়ার অলরেডি চলে গেছে।
চলে গেছে এখানে ক্লাবে।
হ্যাঁ, এই ক্লাবের ভিতরে অলরেডি 5টা প্লেয়ার চলে গেছে, আপনার ডিপল চলে গেছে, তারপর রদ্রিগো চলে গেছে।
জি
5টা প্লেয়ার চলে যাওয়ার কারণেই এই জার্সিটা খুবই বাজারে খুবই ভালো মানে চলতেছে।
ভাই, এবারে কিন্তু আর্জেন্টিনা যেহেতু বিশ্বকাপ জিততে
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ভিতরে যেহেতু আর্জেন্টিনার সাপোর্টারটা বেশি, তো আর্জেন্টিনার প্লেয়ার গুলা যেখানে যে ক্লাবে মুভ করবে, আশা করি কাস্টমার গুলো সেই ক্লাবের দিকে, সেই ক্লাবের জার্সির দিকে মুভ করবে।
মুভ করবে সেদিকে। ওকে,
তো অ্যাথলেটিক মাদ্রিদের জার্সিটাও কিন্তু এবার এই সিজনের খুব সুন্দর একটা জার্সি ভাইয়া।
সুন্দর একটা চলছে, কালারটা কিন্তু ভাই খুবই কিন্তু কম্বিনেশন খুবই সুন্দর কিন্তু
হ্যাঁ, এই জার্সি, হ্যাঁ হ্যাঁ, জার্সিটা খুব সুন্দর। আর এটা সেলাই কোয়ালিটিও খুব ভালো। আর পিছনে যে ব্যাক সাইডটা, আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি।
ভাই।
ব্যাক সাইডটা আপনার থাকবে পুরো ফুল হোয়াইট, কিন্তু এখানে আবার টোটালি সাবলিমেশন করা, মানে গুগল আমাদের জার্সির যে ডিজাইনটা, ডিজাইনের সাথে সম্পূর্ণ একদম মিল আছে।
ওয়াও, সাবডিভিশন মিল আছে। ওকে,
তো এটারও প্রাইস আমরা সেম প্রাইসই দিচ্ছি, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
জি, তারপর যেটা দেখাবো অ্যাস্টন ভিলা।
ওকে,
আশা করি কাস্টমার বলে ভাই অ্যাস্টন ভিলা জার্সি বাজারে গেলে পাওয়া যায় না।
অ্যাস্টন ভিলা
আপনারা যারা যেই ক্লাবের জার্সি বাজারে না পান, অবশ্যই আমাদের সব লোকেশন আপনারা জেনে রাখবেন। আমাদের সব লোকেশন এয়ার স্পোর্টস, এয়ার স্পোর্টসে এসে আপনারা সকল ধরনের জার্সি পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে। আর এটা যে প্রাইসটাও সেম প্রাইসে, অনলি 250 টাকা, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা। ওকে ভাই, একটা ভিডিওতে কিন্তু ভাই সব কালেকশন ভাই দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালেকশন ভাই
অবশ্যই একটা ভিডিওর ভিতরে সব কালেকশন দেখা সম্ভব না, সময় স্বল্পতার কারণে সবগুলা ক্লাবের জার্সিও দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না।
সো আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে তারপরে আপনারা আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে অ্যাড হয়ে আপনারা যেই ক্লাবের জার্সি নিতে চান সেই ক্লাবের জার্সির একটা ছবি পাঠিয়ে দিবেন।
জি ওকে,
আর যদি ছবিও না থাকে আপনারা বলবেন ভাই আমরা এই ক্লাবের জার্সি চাইতেছি, এই ক্লাবের জার্সি আছে কিনা, আমাদের তরফ থেকে আপনাদের ছবি অলরেডি চলে যাবে।
ছবি পাঠানো হবে
আর আপনারা যে ধরনের সাইজ নিতে চান সবগুলা সাইজে পেয়ে যাবেন।
ভাই। আমরা তো ভাই টি শার্ট গুলো দেখলাম, আপনার জার্সি গুলো দেখলাম, আমরা ফুটবল খেলার জন্য কিন্তু হাফ প্যান্ট প্লাস ট্রাউজার লাগবে, সেগুলো কি ভাই আপনার কাছে পাওয়া যাবে নাকি?
ট্রাউজার অবশ্যই অবশ্যই। আর ট্রাউজার বলতে আমার কাছে, আমি ফার্স্টে ভিডিওতে বলে দিয়েছি, আমার কাছে ট্রাউজার যেমন 300-400 টাকার ভিতরে কোনো ট্রাউজার নেই। আমার কাছে অরিজিনাল যে চায়না ফেব্রিক্সের ট্রাউজারটা, চায়না ফেব্রিক্সের ট্রাউজার গুলো আছে।
জি ওকে।